সকলের সুস্থতা কামনা করে লাইভ শুরু করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে রানিং যে ব্যাচ ছিল, এই ব্যাচটা আলহামদুলিল্লাহ আজকে শেষ। তারা অনেকে চলে গেছে এবং অনেকে আগামীকালকে যাবে। তো আমাদের নতুন ব্যাচ আলহামদুলিল্লাহ আগামীকালকে থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে। অনেকে আসছে, অনেকে আগামীকালকে আসবে, ঠিক আছে। তো যারা এখনো প্রস্তুতি নেন নাই, কবে আসবেন হতাশার ভিতরে আছেন, তাদের বলবো ভাই, আসলে জীবনে বড় হওয়ার জন্য কিছু পদক্ষেপ নিতে হয়, নিজেকে স্যাক্রিফাইস করতে হয়। আপনি যদি নিজেকে গড়তে চান তাহলে নিজেকেই শক্ত হতে হবে, নিজেকেই কোনো কিছু সিদ্ধান্ত নিতে হবে। আর আপনি যদি নিজেকেই আপনি কনফিউজের ভিতরে থেকে নিজেই যে আসলে কি করব, যাব না যাব না, এত দূর হয়ে যায়, সেখানে গিয়ে শিখতে পারবো না পারবো না, ভাই আসলে আমাদের এখানে তো সুযোগ আছে। আপনি আমাদের এখানে প্রতিষ্ঠানে আসবেন, প্রথম প্রতিষ্ঠান দেখবেন, শিক্ষার্থী যারা আছে তাদের সাথে কথা বলবেন, তারা কেমন কাজ শিখছে, আমাদের তারা যে কাজগুলো সেলাই রেখে গেছে সে কাজগুলো দেখবেন, কাজগুলো ভালো লাগে কিনা, সব কিছু A to Z দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে আপনারা ভর্তি হবেন। এর আগে ভর্তি হওয়ার দরকার নাই। আপনার যদি ভালো না লাগে চলেও যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের এখানে আরো একটা প্লাস পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে এই যে আপনি কাজ শিখতে পারেন না এক মাসে কোনো কারণে, আপনার ব্যক্তিগত দুর্বলতা হোক বা পারিবারিক কোনো সমস্যার কারণে হোক, যে কোনো কারণে আপনি শিখতে পারেন নাই, অন্য জন পারছে কিন্তু আপনি পারেন নাই, তারা চলে গেছে, কিন্তু আপনি যদি শিখতে না পারেন আপনার থাকার সুযোগ আছে। 1 মাস লাগুক, 3 মাস লাগুক, 6 মাস লাগুক, আপনার যতদিন কাজ শিখতে না পারবেন ততদিন আলহামদুলিল্লাহ আমরা প্রতিষ্ঠানে আপনাদের থাকার জন্য সুযোগ রাখছি এবং থাকা খাওয়া সবটাই আলহামদুলিল্লাহ আমাদের এখানে সুব্যবস্থা আছে। আপনারা এসে আমাদের এখানে থাকার জন্য আলাদা জায়গা করা আছে, শেখার জন্য আলাদা জায়গা, যেখানে কাজ শিখেন সেখানে থাকতে হবে না ভাই, আপনি থাকবেন এক রুমে আর শেখার জন্য হলো আর এক রুম, থাকা খাওয়ার জন্য অর্থাৎ থাকা খাওয়া শেখার জন্য কাজ সবটাই সুন্দর পরিবেশ এবং সুব্যবস্থা করা আছে আলহামদুলিল্লাহ। এবং আমি নিজেই ট্রেনার, আমি কাজ শিখাই, প্লাস আমার পাশাপাশি সহকারে আরো একজন রাখছি, তিনি আপনাদের সাথে সর্বক্ষণ থাকবেন পরিচালনায়, সব সময় সে সাথে থেকে কাজ কাম দেখাবে যে কখন কোনটা বোঝানো দরকার, কোন কে কে বুঝতেছে না, এগুলো সে সবসময় দেখাবে। অতএব কাজ না শিখার কোনো চান্স নাই ইনশাল্লাহ। আমি এতটুকু বলতে পারি, আপনার যদি শিখার আগ্রহ থাকে তা কাজ না শেখার কোনো চান্স নাই, 100 ইনশাল্লাহ শিখতে পারবেন। এ কাজ শিখে রাখলে আলহামদুলিল্লাহ আজকে হয়তো বা আপনি বেকার আছেন, কালকে আপনি সাফল্য অর্জন করবেন আলহামদুলিল্লাহ। আমাদের এখানে ট্রেনিং করে অহরহ শিক্ষার্থী, শত শত শিক্ষার্থী প্রতিষ্ঠান দিয়েছে তারা, ঢাকার বুকে অহরহ প্রতিষ্ঠান দিয়েছে এবং ঢাকার বাহিরে আছে।
তার ভিতরে আসলে প্রতিষ্ঠানের নামগুলো বলা ঠিক না, কারণ অনেকেই সে সময় বলবে যে এক মাসের শিক্ষা, এক মাসের কাজ শিখে তারা দোকান দিছে অনেকে। হ্যাঁ, আসলে আমাদের দেখতে হবে কাজের মান, আমাদের এখানে দেখতে হবে কাজটা কেমন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পড়েছে। আসলে এক মাসে কাজ শিখুক আর 6 মাসে শিখুক, 6 মাসের কাজ সে যদি এক মাসে শিখতে পারে তাহলে সমস্যা কোথায়? এজন্য আমাদের এখানে প্রত্যেকটা শিক্ষার্থী 100-এ 100 ইনশাল্লাহ কাজ শিখতে পারবে, এতটুকু আমরা গ্যারান্টি দিয়ে বলতেছি ইনশাল্লাহ। নিখুঁতভাবে কাজ শেখানো হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা শিক্ষার্থী যাতে আমাদের এখান থেকে যা করে সে প্রতিষ্ঠান পরিচালনা করার মতো যোগ্যতা তার হয়। এই যে কাজগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের শিক্ষার্থীদের তৈরি। এই যে কাজ দেখতেছেন এগুলো কিন্তু রেডিমেড পাঞ্জাবি তৈরি করছে আমার শিক্ষার্থী তৈরি করছে এগুলো। অতএব এরকম কাজ একবারে পরিপূর্ণ, গলাগুলো কত সুন্দর গোল বসছে দেখছেন, পরিপূর্ণ কিন্তু গোল হয়ে বসে আসছে। এগুলো কিন্তু পাঞ্জাবি। জুব্বা আছে, এই দেখেন জুব্বা, ঠিক আছে, এগুলা কিন্তু আমাদের সব শিক্ষার্থীর কাজ। এই যে দেখেন, তাদের আমরা বেতনে এখন রেখে দিয়েছি, যারা কাজ শিখিয়েছে তাদেরকে আমরা। অনেকে আছে যে ভাই আমার কাজ কোথায় কি করে, আমার তো প্রতিষ্ঠান দেওয়ার মতো টাকা নাই, তো তাদের জন্য সুযোগ রাখছি যে আপনি যদি চান আমাদের এখানে 2 মাস 5 মাস কাজ করবেন, সুযোগ আছে ভাই, আপনি আমাদের এখানে চাইলে কাজ করতে পারেন, প্রোডাকশন কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনার চাকরি নিয়েও টেনশন নেই, অর্থাৎ আপনি ট্রেনিং করলে আপনার চাকরি ফ্রি, আপনি যদি আমাদের এখানে কোর্স করেন তো আপনার চাকরি ফ্রি ইনশাল্লাহ, চাকরি কনফার্ম। অতএব যারা এখনো কনফিউজের ভিতরে আসেন তা হয়তো বা একটু দূর বেশি, কিন্তু আমাদের এখানে সুযোগ সুবিধাগুলো বেশি অন্য অন্য ট্রেনিং সেন্টারে। যেখানে আপনার কাজ শিখবেন এতটুকু একটা যাচাই করে যাবেন, সেটা হচ্ছে এই যে সেখানে কি কি কাজ শেখানো হয়, কাটিং প্লাস সেলাই পরিপূর্ণ শেখাচ্ছে কিনা, এবং ব্যবসায়িক যে হিসাব নিকাশগুলো আছে, আপনি একটা ব্যবসা তো দিবেন তাই না, টেলার দিলেন একটা ব্যবসা না এটা, আপনি যে কাপড় দিবেন কাপড়ের একটা হিসাব নিকাশ আছে, এই যে হিসাব নিকাশগুলো আপনাকে শিখাবে কিনা। হ্যাঁ, তারপরে ফিতার একটা বিষয় আছে, যে ইনসিটেপের একটা এখানে অনেকগুলো দাগ থাকে, এর ভিতরে এই যে ফিতার একটা বিষয়, এগুলো সে শিখাবে কিনা। এখন 10 গজ 3 গিরা কাপড়, 10 গজ 9 গিরা কাপড়, 9 গজ 6 গিরা কাপড়, হ্যাঁ, এই যে একটা দাম, এগুলোর দাম কিভাবে আপনি ক্যালকুলেটরের মাধ্যমে বাইর করবেন, এগুলো আপনার শিখাবে কিনা। এবং আপনার পাশাপাশি যেমন খালি পাঞ্জাবি করছেন, পাশে অনেকে আসে বোরকা বানাতে, সে বোরকাটা শিখাবে কিনা। আপনার কাজ পাঞ্জাবি আইটেম শিখার পর আপনার চাচ্ছেন বোরকা শিখতে, সে শিখাবে কিনা। তারপরে শার্টটা শিখতে চাচ্ছেন, সে শিখাবে কিনা, সেরকম কোনো সুযোগ সুবিধা আছে কিনা, বা আপনি পরবর্তী টাকা দিয়ে হলেও শিখতে চাচ্ছেন, সে শিখাবে কিনা, বা সে কাজ জানে কিনা। অর্থাৎ তার কাজের মান এবং তার শেখানোর ধরনগুলো কেমন, তার বোঝানোর ধরনগুলো কেমন, সে একবার বলে আবার রাগ হয় কিনা, ঠিক আছে, তার বোঝানোর ক্যাপাসিটি কেমন, এগুলো সবগুলো দেখতে হবে। তার কারণ কি ভাই, আপনি এক মাসের জন্য যাচ্ছেন, আপনার উপরে যদি তেজ দেখায় তাহলে আপনি কাজ শিখবেন কেমনে ভাই? অতএব আমি মনে করি যে এইগুলো সব বিষয় যদি যাচাই বাছাই করে যদি সে দেখেন আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে, তাহলে আপনি সেখানে কাজ শিখতে যাইতে পারেন। আমার এখানে আসতে হবে এমন কোনো কথা না ভাই, আপনি যেখানে দেখবেন সেখানে যাওয়ার মতো পরিবেশ। তবে হ্যাঁ, অন্য অন্যখানে দেখেন আপনি যদি যারা ঢাকা থেকে আসছে, আজকে ঢাকা যাত্রাবাড়ি থেকে এক ভাই আমাদের এখানে আসছে, তো কেন আসছে সে, তার কাছে আমি জিজ্ঞেস করলাম কেন আসছে, তো ভাই আপনি কেন আসছেন বলেন, লাইভে আসলে সমস্যা আছে? সমস্যা আছে?
লাগে আসে।
আসবেন? আচ্ছা, আপনি কেন আসছেন একটু বলেন, আমরা একটু শুনি, ভয়েস শোনা যাবে, সমস্যা বলেন, জোরে বলবেন।
আমি আসছি, আমি মূলত ইউটিউবে দেখছি, দেখার পর আমার যে এক মাসে ইন্টারভিউ আমি কয়েকটা দেখছি, আমার দেখার পর একটা আশ্বস্ত হয়েছে যে না, এখানে তাদের কাজ, তার কথাবার্তা দেখা আমি একটু আশ্বস্ত হয়েছি এবং একটু নিজের প্রতি একটা আস্থা পাইছি যে এখানে কাজ শেখা যায়।
জি ভাই, আমাদের কথাগুলো শোনা যাচ্ছে কিনা যারা লাইভে দেখতেছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের ভয়েস বা দেখা যাচ্ছে কিনা বা কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে না, একটু দয়া করে জানাবেন।
কারণ অনেক প্রতিষ্ঠান আছে শুধু সেলাই কাটিং শেখায় না, আবার কোনো কোনো প্রতিষ্ঠান আছে শুধু কাটিং সেলাই শেখায় না, আর ওইখানে দেখা গেল 3 মাস 6 মাসও লেগে যায়।
জি জি, কাটিং শেখায় না, সেলাই শেখায় না। জি জি
আর এখানে আন্তরিকতার সাথে সব হাতে কলমে প্র্যাকটিক্যাল, যেটা নাকি যতটুক শেখানো যত ভাবে সহজ, এটা শিখে প্র্যাকটিক্যাল, আর প্র্যাকটিক্যাল ভাবে শেখালে এই জিনিসটা সহজে মনে থাকে এবং বুঝে আসে।
জি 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 জি, গুড। তো ভাইয়ের কাছ থেকে আমরা কিন্তু শুনলাম ভাই আসলে লাইভের সামনে আসতে চাচ্ছে না, তো এতটুকু ভাই কিন্তু নতুন আসছে আজকে, তারপরও ভাই এতটুকু কনফিডেন্স নিয়ে বলতেছে, কারণ সে আমাদের শিক্ষার্থী যারা ছিল তাদের সাথে কথা বলছে এবং পুরাতন যারা ছিল তাদের সাথে কথা বলছে বিদায়, এবং ভাই কিন্তু আমাদের ভিডিওগুলো বারবার দেখছে, ফলো করছে যে আমরা অন্য অন্য শিক্ষার্থীদের সাথে কেমন ব্যবহার করছি এবং তাদের কাজ কেমন ভাবে শিখেছি এবং তাদের সাক্ষাৎকার গুলা তারা কেমন কাজ, তাদের কাজের কোয়ালিটি গুলো, আমাদের এখানে যে শিক্ষার্থীরা কাজ বানাচ্ছে ভাই সে কাজগুলো দেখছে, তো এগুলো সব যে সময় দেখছে তার কিন্তু ভালো লাগছে। ভাই আমি বলবো যেখানে আপনি টিকেন না কেন ইনশাল্লাহ আপনি মহিলাদের হেজাব, বোরকা এগুলো শিখতে পারবেন। আপনি চাইলে যে লেডিস একটা থ্রি পিস এগুলো শিখতে পারবেন, অপশন আছে। আপনার কাজ শেখার পাশাপাশি আপনি ওইগুলো শিখতে চাচ্ছেন, অপশন আছে, তাও ফ্রিতে, কোনো টাকা পয়সা নেওয়া হবে না আপনার থেকে। আপনার থেকে আমাদের যে কোর্স ফি দেন আরো 5,000 টাকা, 2,000 টাকা, এক টাকাও দেওয়া লাগবে না, এগুলোতে ফ্রিতে শেখানো হবে। এবার চাচ্ছেন ভাই অনেকে শার্ট বানানোর জন্য আছে, তো আমরা শার্টটা শিখতে চাচ্ছি, ভাই শার্টটাও ফ্রিতে শেখানো হবে ইনশাল্লাহ। কারণ অনেকে ভাই শার্টটা কিন্তু জানে না, আপনি জুব্বা বানাবেন, এখন জুব্বাতে তো আপনার শার্ট কালার প্রয়োজন হবে ভাই, জুব্বাতে শার্ট কালার প্রয়োজন হবে। আমি আপনাদেরকে একটা দেখাই, এই যে দেখেন এখানে একটা জুব্বা দেখাই, এগুলা কিন্তু আমার এখানে কাজ শিখে তারা তৈরি করছে, দেখতে পাচ্ছেন এইগুলা আমাদের কিন্তু শিক্ষার্থীরা তৈরি করে রাখছে।
এই বক্সের পাঞ্জাবিগুলো শিক্ষার্থীরা তৈরি করে রাখছে। এই যে একটা শার্ট কলার, এই কলার শার্ট কলারটা যদি আপনি কাজ না শেখেন তাহলে আপনি কেমনি বানাবেন কোন এখন? অতএব আমি মনে করি যে সব এ টু বেস্ট। তার কারণ ভাই একটা পুরো একটা লাইফের কথা, সারা জীবন আপনি এই কাজ করে খাবেন। এখন কাছে যতটুকু এলেম আছে তার বেশি তো আপনি পাবেন না, কিন্তু যে এলেমের ভান্ডার তার কাছে যদি যাইতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ সব ধরনের কাজ আপনি তার কাছে শিখতে পারবেন। এই যে জুব্বাগুলা দেখতেছেন, বুক পকেট লাগানো, বুক পকেটে ডিজাইন করা, সব ধরনের কাজ কিন্তু আমরা ভাই আলহামদুলিল্লাহ শিখাই। পাইপিং দেওয়া জুব্বাই পাঞ্জাবিতে এ টু জেড, অর্থাৎ প্রতিষ্ঠান দেওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিছু এ টু জেড সুন্দরভাবে পাট পাট আপনাকে শেখানো হবে। মেশিনে কি কি সমস্যা হতে পারে এগুলো সমাধান করবেন কিভাবে, অর্থাৎ এ টু জেড সব জিনিসগুলো আমরা সুন্দরভাবে আপনাদেরকে শিখাবো। ভাই আমাদের এখানে কোর্স ফি অনলি 11,000 টাকা, আগে ছিল 15,000 টাকা, এখন কোর্স ফি কমায় দেওয়া হয়েছে, অনলি 11,000 টাকা করে দেওয়া হয়েছে, কারণ অনেকে গরিব শ্রেণীর লোক আছে, তাদের জন্য সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে। অনলি 11,000 টাকা আপনি আমাদেরকে কোর্স ফি দিবেন। আর শেখার জন্য যে কাপড় লাগে 5-6 হাজার টাকার যে কাপড়, কাপড়টা আমরা প্রতিষ্ঠান থেকে দিব। সুতা, রাবার, বক্রম, পেস্টিং এগুলো সব আমরা প্রতিষ্ঠান থেকে দিব, শুধুমাত্র খাওয়াটা বাইরে, বাকি সব খরচ আমাদের কাছে এ টু জেড। আপনার 10,000 টাকার কাপড়ও যদি লাগে তাও আমরা দিব। আপনি যতটা সেলাই পারেন, কাপড় আনলিমিটেড। অনেক প্রতিষ্ঠান আছে দৈনিক এক পিস কাপড় দেয়, ভাই আমাদের কাছে কাপড় আনলিমিটেড। আপনি যদি 100 পিস নিয়ে সেলাইতেন তো 100 পিসই দেওয়া হবে। আপনি যতটা কাপড় সেলাইতে পারবেন ততটাই দেওয়া হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। অতএব কাজ শেখা একজন উস্তাদ প্রয়োজন, যিনি শেখানোর মাধ্যমগুলা, কথা বলার মাধ্যমগুলা মাধুর্যের সাথে কথা বলে, বুঝায় সুন্দরভাবে, এমন একটা প্রতিষ্ঠানে আপনি কাজ শিখবেন ইনশাল্লাহ, তাহলে আপনি সুন্দরভাবে কাজ শিখতে পারবেন এবং এক মাসের ভিতরে তাহলে আপনি কাজগুলো শিখতে পারবেন। আপনি এমন একটা প্রতিষ্ঠানে গেছেন, তার অভিজ্ঞতা কম, হ্যাঁ কাজ শিখাচ্ছে কিন্তু অভিজ্ঞতা কম, আপনি কি পাবেন তার থেকে? সে যতটুকু জানে ততটুকু এলেমই পাবেন। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এখানে দীর্ঘদিন আমাদের অহরহ শিক্ষার্থী আছে, প্রতিষ্ঠান দিয়েছে আলহামদুলিল্লাহ। ঢাকা সাভারে আছে, আপনার ধোলাইপাড় আছে, সাইনবোর্ড আছে, আপনার কেরানীগঞ্জ আছে, তারপর হচ্ছে এতটুকু তারা আমাদের সাথে মানে আর কি যোগাযোগ যাদের সাথে আছে তাদের সাথে কথা হয়েছে, তারা এখানে প্রতিষ্ঠান দিয়েছে। এবং নাটোরের আছে, সিরাজগঞ্জের আছে, আপনার সিলেটের আছে, প্রত্যেকটা জেলায় 4-5 জন করে, 3-4 জন করে, এক এক জেলায় এক এক রকম আছে। তারপরে আপনার বরিশাল আছে, তারপরে আলহামদুলিল্লাহ এক কথা বলতে গেলে প্রতিটা বাংলাদেশের 64টা জেলার ভিতরে প্রায় কম বেশি প্রতিটা জেলার লোকই আলহামদুলিল্লাহ আছে আমাদের এখানে। এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই প্রতিটা জেলারই লোকই আলহামদুলিল্লাহ প্রতি ব্যাচে পাই। আমাদের এখানে সর্বোচ্চ 10 জন করে এক ব্যাচে নেওয়া হয়, 10 জন বুকিং হয়ে গেলে আমরা ওই ব্যাচের শিক্ষার্থী নিই না। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা কাজ শিখতে চাচ্ছেন, আপনারা আগামী 1 তারিখ থেকে অর্থাৎ আগামীকালকে থেকে আমাদের সকলের শিক্ষার্থী আসবে, 2 তারিখ থেকে ভরপুর ক্লাস শুরু হবে। যারা আগে আসবে তাদেরকে আটকে রাখা হয় না, যারা আগে আসবে তাদেরকে ওই দিন থেকে কাজে লাগাই দেওয়া হয়। আপনি 4 ঘন্টা আগে আসছেন বা 2 ঘন্টা আগে আসছেন, পিছনে যারা আসছে তাদের 2 ঘন্টা আগে আসছেন, 2 ঘন্টা আগে আপনাকে কাজে লাগাই দেওয়া হবে। অর্থাৎ যত দ্রুত আসবে তাকে তত দ্রুত কাজে লাগাই দেওয়া হয়, একজনের জন্য আরেকজনকে কাজে আটকে রাখা হয় না। অতএব কাজ শেখার জন্য আমি মনে করি আলহামদুলিল্লাহ সুদক্ষ উস্তাদ এবং নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান প্রয়োজন। শার্ট এগুলো শিখতে পারবেন, পাইপিং, জুব্বা, ডিজাইন জুব্বা এগুলো শিখতে পারবেন, সেরকম সমস্যা নাই। তো যারা আসতে চাচ্ছেন আমাদের অন্য অন্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অথবা এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, করলে আমি নাম্বার দিয়ে দেবো, লাইভের নিচে কমেন্ট করবেন, করলে আমি নাম্বার দিয়ে দেবো, অথবা চাইলে আপনি অন্য ভিডিওর প্রায় ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, আপনি সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।